রবিনসন স্ট্রিটের ছায়া এবার কসবাতে দেখা যাচ্ছে। মৃত বাবার দেহ আগলে রাখলেন মেয়ে। মাকে বস্তাবন্দি করে খাটের তলায় রেখে দেওয়া হয়েছিল। সোমবার পুলিশ বাড়িতে গিয়ে বাবার পচা গলা দেহ উদ্ধার করে। বস্তা থেকে মাকে উদ্ধার করে হাসপাতালেও পাঠানো হয়। ঘটনা জানাজানি হতে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকাতে। মৃতের নাম সুমিত সেন, বয়স 64। দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সুমিত কবে কিভাবে মারা গিয়েছেন তা এখনো পর্যন্ত অজানা। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে ওই পরিবারের তিন সদস্যই মানসিক সমস্যায় ভুগছিলেন। স্থানীয় সূত্রে খবর, দক্ষিণ কলকাতার কসবা এলাকার বোসপুকুরের একটি বাড়িতে 27 বছরের মেয়ে সম্প্রীতি সেনকে নিয়ে থাকতেন দম্পতি সুমিত সেন ও অর্চনা সেন। বছর 50 বয়সে সুমিত একটি দোকানে কাজ করতেন। স্ত্রী আদ্যপান্তই গৃহবধূ, মেয়ে সম্প্রীতি অবিবাহিত। অবসরের পর থেকে স্থানীয়রাই তাদের খেয়াল রাখতেন ও দেখাশোনা করতেন। বাড়ি থেকে তারা খুব একটা যে বেরোতেন এমনটা কিন্তু নয়। গত 3 দিন ধরে সুমিতের পরিবারের কাউকেই আবাসনের বাইরে দেখতে পাওয়া যাচ্ছে না। বাড়ির দরজা বন্ধ রয়েছে, তাতেই স্থানীয়দের সন্দেহ বাড়ে এবং তারপর কসবা এলাকার সেন পরিবারের এক আত্মীয়কে ফোন করে বিষয়টি জানান। ওই আত্মীয় সম্প্রীতিকে ফোন করে পরিবারের খোঁজ নেন এবং যেটা জানা যাচ্ছে তা কিন্তু খুবই চাঞ্চল্যকর। জানা যাচ্ছে সম্প্রীতি ফোনে বারবার জানাতেন তার মা বাবা ভালো আছেন, কিন্তু মা বাবাকে ফোন দিতে বললে তিনি ফোন দিতেন না বলেই অভিযোগ উঠছে। এতে সন্দেহ বাড়তে থাকে। সোমবার ওই আত্মীয় এবং প্রতিবেশীরা সুমিতের আবাসনে যান। ভিতর থেকে দরজা বন্ধ ছিল। বহুবার ডাকাডাকির পরেও কেউ দরজা খোলেনি এমনটাই অভিযোগ উঠছে। এরপর তারা কসবা থানায় খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে ঢুকে তল্লাশি শুরু করে। ঘরে তল্লাশি চালিয়ে যা দেখা যায়, খাটের তলায় বস্তাবন্দি অবস্থায় পড়ে রয়েছেন অর্চনা সেন এবং তার দেহ জীর্ণ হয়ে গিয়েছে। পুলিশের অনুমান, এই বস্তাবন্দি অবস্থায় অনেকদিন ধরেই তিনি রয়েছেন, খাওয়া দাওয়াও পাননি। তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এদিকে ওই ব্যক্তির মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আত্মীয় ও প্রতিবেশীদের কাছ থেকে পুলিশ জানতে পেরেছে ওই পরিবারের তিন সদস্যের মানসিক ভারসাম্যহীন। অসুস্থতার জেরে সুমিতের মৃত্যু হয়েছে বলে তদন্তকারীদের প্রাথমিক অনুমান। তবে মৃত্যুর প্রকৃত কারণ ময়নাতদন্তের রিপোর্ট এলেই জানা যাবে। ওই যুবতীরও চিকিৎসার ব্যবস্থা করেছে পুলিশ আধিকারিকরা। প্রসঙ্গত উল্লেখ্য, 2015 সালের রবিনসন স্ট্রিট কাণ্ডে তোলপাড় পড়ে গিয়েছিল গোটা কলকাতায়। এক বৃদ্ধের অগ্নিদগ্ধ দেহ উদ্ধারের সময় পুলিশ জানতে পারে ওই ঘরেই দীর্ঘ মাস ধরে রাখা আছে এক মহিলার কঙ্কাল। তাকে খাইয়ে দিতেন পার্থ দে। কঙ্কালটি ছিল তার দিদির। অগ্নিদগ্ধ যে দেহ উদ্ধার হয়েছিল তা ছিল তার বাবার। 2017 সালে আত্মহত্যা করেছিলেন পার্থ নিজেও। 2015 সালের সেই ঘটনা Robinson Street horror story myth versus reality নামে তথ্যচিত্র সিরিজ করেছেন পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায়। কলকাতার কসবা, গড়ফা, নেতাজিনগর, সল্টলেকেও বিভিন্ন বছরে দেখা গিয়েছে এই একই কাণ্ডের ছায়া।
একই ঘটনা ঘটেছে, একই ধরনের ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ, হাওড়া, বারাসাত, মেমারি সহ একাধিক জায়গায়। আবার গোরখপুর, বারাণসী, হায়দ্রাবাদেও দেখা গিয়েছিল এই রবিনসন স্ট্রিটের ছায়া। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না, যার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখতে থাকুন Aarohi News Bangla.